শুনবো না, না না শুনবো না, না শুনবো না, না শুনবো না তোমার কথা, না শুনবো না।
শোনো না, শোনো না, একটা কথা শুনো, শুনো না।
কি? না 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 না, এই যে তোমার ভিডিও করছি, ছোট মামাকে দিয়ে দেবো, বেশি দিব কি? ওটাতে এখন কিছু হয়নি।
ওইটা
না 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 না, কিছু হয়নি গো।
এটা
শোনো শোনো শোনো, কাঁটাতে শোনো, একটা কথা শোনো, আমার কথা শোনো, একটা কথা শোনো, আমার একটা কথা শোনো।
মামা ওইটা লেবুটা আছে, ওইটা লেবু নিব,
হ্যাঁ, কিসের জন্যে রস খাবা? তুমি তো কম পাকা না, এখন রস হয়েছে লেবুটাতে, রস হয়েছে না? হয়নি, হয়নি।
দেখবো দেখবো ভিতরে,
তুমি ভিতরে ঢুকে দেখবা
দেখবো ভিতরে,
রস হয়েছে কিনা, তুমি ভিতরে যেতে পারবা? কি করে যাবা?
দেখবো আর মধ্যে না
না, যেতে পারবা না। এই আবার না, তো রস হবে এখন, পাকবে, পেকে হলুদ হয়ে যাবে, হ্যাঁ, তখন লেবু পাকবে। হ্যাঁ, এখন লীল আছে না, এখন লেবু পাকেনি।
নীল আছে,
আসো আসো, এদিকে আসো। না না, ঠিক আছে।
ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। তবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।